আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের কাছে যেটা ওষুধ তুলে ধরছি এটা হচ্ছে আমাদের এসকেপ কোম্পানির একটি কৃমিনাশক। হ্যাঁ, এটা আপনাদের ডাবলডেক্স এস, অর্থাৎ এরা কিছু কোড ব্যবহার করে, যেমন ডাবলডেক্স এস, এস অর্থাৎ হলো স্মল রুমিনেন্ট প্রাণী, এখানে সুইটেবল ফর স্মল রুমিনেন্ট, ঠিক আছে। তো এটা আপনাদের ছোট প্রাণীর মধ্যে যেমন ছাগল, গরু, বাছুর এবং ভেড়া, এদেরকে খাওয়ানো যেতে পারে। তো এটা ভালো বলে ভালো রেজাল্ট দিচ্ছে বর্তমান মাঠে। দেখেন এখানে লেখা আছে ছোট জাবর কাটা প্রাণীতে, অর্থাৎ ছাগল, ভেড়া ও বাছুর সহজেই ব্যবহারযোগ্য। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলা চলে, এখন পর্যন্ত জানা যায়নি। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন, আপনাদের যে স্মল প্রাণী আছে সেগুলোতে মোটামুটি রেজাল্ট পেতে পারেন এবং দামও অনেক কম, মার্কেটে অ্যাভেলেবল। আপনারা দেখতে পারেন আপনাদের পাশের যে ফার্মেসি আছে সেখানেই পেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।